মেয়েরা যখন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যায় তখনই মনে হয় পৃথিবীর সব থেকে বেশি আনন্দ পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। কারণটা তো দেখতেই পাচ্ছ, এরকম একটা দৃশ্য দেখলে কে না ভালো থাকতে পারে, পুরা মনটা জুড়ায় যায়। সকালবেলা উঠা আমি, আমার ছেলে, আমার জামাই এবং আমার জামাইয়ের দুই শালি মিল্লা চলে গেছিলাম আমাদের স্কুল মাঠে। এটা আমাদের স্কুল, এটা নতুন স্কুল, আর এই পাশে আরেকটা স্কুল আছে, সেটা পুরানো। এই স্কুলটা আর কি নতুন তৈরি হয়েছে। এই স্কুল মাঠের একটা দোকানে আসছিলাম, তো আইসা দোকান থেকে কিছু জিনিসপাতি নেওয়ার সময় মুরব্বী জিজ্ঞেস করতেছিল তুমি কোন জায়গার, তো আমি বলতেছিলাম আমাদের বাড়ির নামটা বললাম, তো ওখানে উনি আমার বাবার নাম বললে আমাকে ডেকে উঠলো। মানে আসলে কি বলবো, অনেক অনেক ছোটবেলা এখান থেকে চলে গেছিলাম আমার বাবা মরে মারা যাওয়ার পরে। তো আসলে যেখানেই যাই আমাদের বাড়ির নাম বললে সবাই আমার বাবার নাম দিয়ে আমাদেরকে চিনে ফেললে। আমার বাবা আসলে অনেক ভালো একজন মানুষ ছিল। সবাই আমার বাবার জন্য আসলে দোয়া করলো, আমার বাবার জন্য জান্নাত নসিব হয়। আমার বাবা আজকে থাকলে হয়তো আমরা ঢাকা শহরেই কখনো যাইতাম না, এই গ্রামেই বড় হতাম, এখানে হাসি আনন্দ কেটে যেত আমাদের জীবনটা। তবুও দুর্ভাগ্যের বশত আর কি করা যাবে বলো, আল্লাহ তাআলা যেহেতু ডাক দিয়েছেন তাকে তো চলে যেতেই হবে। আজকে না হয় কালকে আমাদের সবাইকে একদিন অবশ্যই যাইতে হবে পৃথিবী ছাইরা। তারপরে সবাই আমাদেরকে আমাদেরকে চিনে না, কিন্তু আমার বাবা আমাদের গ্রামের নামটা বললে তারা সবাই আর কি বলে ওঠে, আমার বাবার নামটা প্রথমে বলে ওঠে যে তুমি কি তার মেয়ে। তাহলে আমার বাবাকে সবাই দেখো কতটা পরিমাণে চিনে। অনেক দূর থেকে কেউ আমাদের বাড়ির নাম বললো তারা আমার বাবার নামটা আগে বলবে। তার মানে সবাই আমার বাবাকে অনেক বেশি ভালোবাসতো এবং অনেক ভালো একজন মানুষই বলে সবাই। তো কি বলবো আমার বাবার কথা, আসলে গ্রামে গেলে আমার সবচেয়ে বেশি আমি মিস করি আমার বাবাকে, যাকে অনেক ছোটবেলা একদম হারায় ফেলাইছিলাম। বাবার আদর মায়া মমতা আসলে কিচ্ছুই আমি জানি না, শুধু কিছুটা স্মৃতি মনে আছে যখন আমার বাবাটা মারা যায় তখন আমি একটা গাছের উপরে বসে বসে ছিলাম। তখন আসলে আমি বুঝতাম না যে কি করতে হবে, কে মারা গেছে, কেন, কি, কিছুই বুঝতাম না। শুধু আমার বড় বোনের দিকে তাকাইছিলাম যে আমার বোন যদি কান্না করে তাহলে আমি কান্না করবো। এই জায়গাটাই আমার বাবা একদিন মারা গেছিল অনেক বছর আগে। তো বাবার কথা স্মৃতি আমার সবসময় মনে পড়ে। তারপরও যাক, এই সিয়াটা বাদ দাও, কারণ এটা মনে পড়লে আমার অনেক বেশি কষ্ট হয়, কান্না আসে। আর এই যে দেখো সকালবেলা কি জানি খাইতেছিলাম আমি এখানে, আর ওই যে দেখতেছি কিছু লোকটা, উনি পাগল, উনি আমাদের কাকা লাগে, ছোট থেকে দেখতেছি উনি এরকম পাগল, সবসময় এভাবে হাঁটে, মার পিছে পিছে ঘুরে, আমার দাদির পিছে পিছে আর কি ঘুরে। আমার চাষ আমার চাস্তো দাদি বলা হয় উনি, ওনার ছেলে এটা। আর এই যে দেখো এই পাতাগুলো কেউ তোমরা চিনে থাকো, এগুলোকে বলে লজ্জাপতি পাতা, এগুলো ধরলে একদম সাথে সাথে মুজে যায়। আর এই যে দুষ্টুমি টুষ্টুমি করে চলে আসছি একটু খুদের ভাত খাইতে, অনেক দিন পরে খুদের ভাত খাইলাম এই গ্রামে এসে ভর্তা দিয়া। তারপরে এদিকে চলে আসছি দুল খাওয়ার জন্য। আমি তো আসলে ছোট মানুষই, গ্রামে আসলে একদম ছোট মানুষই করি।
আগে যখন নানুর বাড়ি যাইতাম তখন আমি এরকম ধুল বানাই, দোলনা বানাইতাম গাছের মধ্যে ঝুলাইয়া, আর সারাদিন এই দোলনার মধ্যে ধুল খাইতাম, এই দোলনার মধ্যে বসে বসে ভাত খাইতাম। আমার নানি বলতো তোরে কি এনে একটা বাসা বান্ধা দিমু না কেন থাক তুই, আমি কই হ দাও। তবে আসলে অনেকদিন হয়েছে আমার নানু বাড়ি যাই না। আর এইবার আমাদের গ্রামে খুব একটা আসি না, তবে এবার আমার ভাইয়ের বিয়ে উপলক্ষে আসা। তো আমার ভাবিকে গতকাল আইসা তার বাবার বাড়ি থেকে নিয়ে চলে গেছিল। আর আজকে আমরা যাব আড়াই নায়র আনতে। আড়াই নায়র মানে দুই দিন আড়াই দিন থাকার পরে বউরে আবার আনতে যাইতে হয় তার বাবার বাড়ি থেকে। তো আজকে আমরা সবাই যাব। আর এদিকে চলে আসছি আমি আমার বোন মিল্লাই যে পেয়ারা চুরি করতে, মানে আমাদের জেডিদের গাছ থেকে পাড়তে। এখানে অনেকগুলা পেয়ারা গাছ আছে আমাদের বাড়ির মধ্যে, তো সবার বাড়ি ঘুরা ঘুরে আমি আমরা পেয়ারা পারতেছি, যার গাছে যে কয়টা পেয়ারা পাইতাছি সব গাছের থেকে অল্প অল্প করে পায়রা পায়রা নিয়ে আসতেছি। এটা হচ্ছে কি আমার মাজারও যেটার গাছ, আর আমার বাবা ছিল সবার ছোট, তো আমার বাবা তো মারাই গেছে। আর এটা আমার মাজার যেটার গাছ, আমার বড় যেটার গাছ থেকে অনেকগুলা পারছি। ওখানে আমাদের গাছও আছে একসাথে আর কি এক জায়গার মধ্যে লাগানো, যেহেতু আমাদের ঘরটা এখনো উঠাই না, ইনশাল্লাহ সামনে উঠাবো। যেহেতু আমরা থাকি না সে কারণে আমাদের ঘরটা আসলে উঠানো হয়নি, তবে ইনশাল্লাহ কয়েক বছরের মধ্যে মানে আর কি কিছু মাসের মধ্যে হয়তো উঠায় ফেলবে আমার ছোট বোনটার বিয়ে দিয়া। তারপরে সারা বাড়ি পেয়ারা পড়ার পরে এত পরিমাণে গরম লাগতেছে যা বলার বাহিরে। আজকে অনেক পরিমাণে গরম পড়ছিল। এদিকে আইসা দেখি আমার ভাই সিঙ্গারা আনছে, তো সিঙ্গারা খাইতেছিলাম। আর এদিকে ভর্তা মাখানো হয়েছিল, বিয়াতে অনেকগুলা শসা টমেটো বাইচা গেছিল, এগুলা দিয়ে ভর্তা বানায় সবাই মিলে একসাথে খাইছে, অনেক মজা লাগছে। এইদিকে আমার ভাই আবার স্কুল থেকে কতগুলা মাটির খেলনা নিয়ে আসছে, দেখো তার স্টুডেন্টদেরকে বলছিল মাটির খেলনা বানায় নিয়ে আসো, দেখি কে ভালো বানাইতে পারো। তো সেখানে অনেকগুলা খেলনা নিয়ে আসছিল স্টুডেন্টরা বানায় বানাইয়া, খেলনাগুলো এত বেশি সুন্দর মাটি দিয়ে কিন্তু বানানো। তো ভাই কিছু খেলনা নিয়ে আসছে তার ভাতিজির জন্য, ছোট একটা ভাতিজি আছে আমার চাচাতো, তো ওর জন্য এই খেলনাগুলা নিয়ে আসছে। আমার মন চাইছিল আমি নিয়ে এসে পড়ি, আইনা সাজায় রাখি। মাটি দিয়ে কত সুন্দর ভাবে খেলনা বানাইছে। আমরা ছোটবেলায় এরকম পুতুল বানাইতাম, অনেক কিছু বানায় বানায় খেলতাম। তো এটা দেখে আবার সেই দিনের কথা মনে পড়ে গেছে আমার। তো ফাইনালি দেখো একদম প্রায় চারটার দিকে আমরা সাইজা গুজ্জা রেডি হয়ে রওনা দিছি আমার ভাইয়ের শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। আমরা ভাবিকে আজকে আনতে যাব আড়াই নায়রে। সে বাপের বাড়ি চলে গেছিল, গত দুই দিন আগে চলে গেছিল। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি, অনেক মানুষ ছিলাম একসাথে। বসে বসে এটাই চিন্তা করতেছিলাম, এখানে তো চারটা বাজে, কখন যে খামু আর কখন বাসায় আসমু। তো আজকে আমার চুলগুলা বাইন্ধা দিছিল আমার এক চাচাতো ভাবি, অনেক সুন্দর করে চুলগুলা বানছিল। সত্যি কথা একটা আমি চুল একদমই বানতে পারি না, একমাত্র খোপা আর একটা বিনি ছাড়া আমি কিচ্ছুই করতে পারি না। এই জন্য ভাবিরে বলছিলাম যে ভাবি আজকে বাইন্ধা দাও, তবে ভাবি আবার অনেক সুন্দর করে আমার চুলটা আজকে বাইন্ধা দিছে। এই বাড়ি আইসা একদম হতভম্ব হয়ে গেছি, মানে আমরা যেভাবে বাসর ঘর সাজাইছিলাম এই বাড়িতে ওনারা একদম সেম টু সেম ভাবে সাজাইছে। মানে আমরা যেভাবে সাজাইছি ওইটা দেখে আইসা মনে হয় তারা এভাবে সাজাইছে। আমি আমার ভাবির জিজ্ঞাসা কি ভাবি আমাদের এটা ডুপ্লিকেট করছেন কেন, বলে পোলাপাইন করছে, আমি আর কি করব।
তো এদিকে আইসাই ফার্স্টেই খাবার খাইতে বসে পড়ছি। গ্রামের একটা নিয়ম, বিয়ে বাড়িতে যাও প্রথমে আগে বসতে হবে খাবারের জন্য। এখানে বসে বসে খাইতেছিলাম, সবাই বসছে, এই ঘরে সব মহিলারা বসছি, আরেকটা ঘর আছে সেটাতে পুরুষরা বসছে। গ্রামগঞ্জে একটা সুবিধা আসলে যত মানুষই আসো থাকার জায়গাটা ঠিকই হয়ে যায়, কিন্তু শহরে ভাই খাইতে পারবা কিন্তু থাকার স্থান নাই, কারণ সবাই ভাড়া থাকে ছোট ছোট রুম, কবুতরের খোয়ারের মতো। কিন্তু গ্রামে এদিক থেকে অনেক বেশি ভালো, যত মানুষই যাও কোনো সমস্যা নাই, থাকার জায়গা ঠিকই হয়ে যায় কারো না কারো ঘরে, সবাই আমাদের আত্মীয় স্বজনই। আর এদিকে যে আমি একটু কাঠি চাবাইতেছিলাম, মানে চিংড়ি মাছের ভিতরে কাঠি দিয়া মাছগুলারে সোজা করে রাখছে যেন বেকাতারা না হইয়া যায়, তো সেটা দিয়েই খাইয়া দিয়ে আবার দাঁতটা একটু খুচাইয়া নিলাম। ফাইনালি খাবার শেষ করলাম মাসকালাইয়ের ডাল দিয়ে। ডালটা বেশ মজাই লাগছে, আজকে প্রথম খাইলাম, এ কয়দিন আমি খাই নাই। আমাদের গ্রামে বিয়েতে কিন্তু মাসকালাইয়ের ডাল এনি মাস্ট থাকতেই হবে, দই এবং ঠান্ডা। আর এই যে স্বাভাবিক খাবার যেরকম ডিম ভাজা, রোস্ট, পোলাও, ভাত, মাছ, এরকম হাবিজাবি কয়েকটা পদ থাকে। আর সবাই শেষে এই যে দইটা তো থাকতেই হবে, এটা না হলে আবার খাবার মনে হয় হজমই হয় না। তো দেশে আসলে আমার এই জিনিসটা ভালো লাগে, বিয়েতে অন্তত দইটা পাই। শহরে তো বোরহানি দেয় আর গ্রামে পাই দই, এটা নিজের হাতে বানানো দই। আর এদিকে আমি খাইতে খাইতে ভিউটা দেখতেছিলাম, হোয়া মনটা চাইতেছিল এখানে আমি থাইকা যাই। আমার ভাবিদের বাসার এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। এই খাইতে খাইতে আবার চলে আসছি নামার সাইডে। চিন্তা করছিলাম আজকে পানির মধ্যে যাব, মানে নৌকা দিয়ে একটু শাপলা তুলবো, এই সাইডে নাকি অনেক শাপলা আছে। কিন্তু দুর্ভাগ্যবশত আইসা কি দেখছি দেখো, গত দুই দিন আগে দেখা গেছি এই পর্যন্ত পানি ছিল, আমার বোন যেখানে দাঁড়ায় রয়েছে এরকম কাছাকাছি পানি ছিল আর কি। আজকে আইসা দেখি দেখো পানি কয়শো মাইল দূরে চলে গেছে, মানে এটা কোনো কথা হইলো? এর আগে আমাদের নদীতে নামছিলাম, সেদিনের ভিডিও গুলো আসলে করা হয় নাই, আমাদের মেঘনা নদীতে গেছিলাম। তো যাওয়ার পরে সেখানে দেখি নদীতে আর কি শাপলা নাই, কি করবার পরে গোসল টোসল করে আসছি। অনেকদিন পরে নদীতে ঝাঁপায় ঝাঁপায় গোসল করছি, মোবাইল নিয়ে নাই যে কারণে আসলে ভিডিও করতেই পারি নাই, দুঃখিত। কি আর করার, আমার নিজেরও পরবর্তীতে অনেক আফসোস লাগছে, ফোনটা নিলে অবশ্যই স্মৃতিগুলো থাকতো। তো যাক গা, মন খারাপ করে তো আর লাভ নাই, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, বাসার দিকে ফিরতেছি, এখন বাসায় চলে যেতে হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ডুপ্লিকেট বাসর ঘর দেখতে দেখতে থাকো। তো আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।